আজ আপনাদের সাথে শেয়ার করব কিশোরগঞ্জের বিখ্যাত দুইটা খাবার। আশা করি ভালো লাগবে এবং পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটা ভালো লাগে তো বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন যে মাছ মাংস ফেলে খাবেন, এতটাই সুস্বাদু হয় দুইটা রেসিপি। একটা আমি করব চেপা শুটকি ভাজি, আর একটা করব লাউ পাতা দিয়ে চেপা শুটকির পাতুরি। আশা করি ভালো লাগবে। প্রথমে আমি শুটকি ভাজিটা করে নেব, এরপর আমি পাতুরিটা করব। তো এখানে আমি শুটকি ভাজিটা করার জন্য ফ্রাই প্যানে আমি বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হওয়ার আগে এখানে মরিচ আর রসুনটা তৈরি করে রাখা সেটা দিয়ে দিতে হবে, কারণ দেখা যাবে যে তেলটা গরম হলে সেটা আবার ছড়িয়ে যাবে চুলার চারপাশে, তাই কিন্তু ঠান্ডা অবস্থায় দিয়ে দিতে হবে। তো এখানে আমি 20-25টা কাঁচা মরিচ আর দুইটা বড় সাইজের রসুন আগে থেকে পাটায় পিষে ফ্রোজেন করে রেখেছিলাম, আর সেটাই অ্যাড করে দিয়েছি। তো সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, একটু বলে দিলাম। চাইলে আপনারা কিন্তু এটা পাটায় পিষে বা হামানদস্তায় কিন্তু করে নিতে পারেন, একটু আধা ভাঙা করে এরপর কিন্তু এভাবে ব্যবহার করে নিতে পারেন। তো একটু নেড়ে চেড়ে দিয়েছি, সামান্য লবণও কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এখন মিডিয়াম হিটে এটাকে আমি কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কারণ দেখা যায় যে আগে থেকে যদি রেডি করে না রাখি তাহলে দেখা যায় যখন ইচ্ছে করে তখন কিন্তু আর শুটকি ভাজিটা করতে পারি না, কারণ শুটকি ভাজির যে ঝামেলা তৈরি করতে, রসুন চেঁচা, কাঁচামরিচ চেঁচা, সেই চেপা শুটকি ধোয়া সব মিলিয়ে দেখা যায় যে আর ভয়ই করা হয় না। তাই আগে থেকে একটু রেডি করে রাখলে পরবর্তীতে যখন ইচ্ছা হয় তখনই কিন্তু রান্না করে নেওয়া যায়। তো এই ফাঁকি দিয়ে কিন্তু আমি এখানে সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু আপনারা এখানে শুকনা মরিচটাও ব্যবহার করতে পারেন, মানে শুকনা মরিচের ফাঁকিটাও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু আজকে শুধুমাত্র কাঁচামরিচ দিয়ে করব তাই কিন্তু আর শুকনা মরিচের ফাঁকিটা ব্যবহার করিনি। তো শুকনা মরিচের ফাঁকিটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি জাল হয়ে যাবে। তো আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিয়েছি, আর এখানে 7-8টা পুঁটি মাছের যে চেপা শুটকি সেটা অ্যাড করে দিয়েছি। আর এখন একটু নেড়ে চেড়ে এরপর কিন্তু এটাকে ডেকে দিয়ে আমি রান্না করে নিব। তো এ পর্যায়ে কিন্তু একটু ডেকে দিব। তো এখানে কিন্তু আমি নেড়ে চেড়ে পুঁটি শুটকিটা ভেঙে নিয়েছি, কারণ আমি এটা অনেকক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু এটা দেওয়ার সাথে সাথে কিন্তু গলে গিয়েছে। এখন একটু ডেকে দিব আর এটাকে পুরোপুরি রান্না করে নেব। তো এখন কিন্তু অল্প সময় পর এটাকে আমি আবারও একটু উঠিয়ে নিয়েছি, আর এখন আবারও একটু নেড়ে দিব। তো যারা এভাবে কখনও শুটকি ভাজি খান নাই, আশা করি এভাবে শুটকি ভাজি করে একবার খাবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর এখানে শুধুমাত্র কাঁচামরিচ ব্যবহার করার কারণে খাবারটা যে এত টেস্টি হবে সেটা কিন্তু রান্না করার পরেই বুঝতে পারবেন। আর আমি যখন ভাজিটা করতেছিলাম তখন তো ঘ্রাণে রুমটা একেবারে মোমো করছিল। কাঁচামরিচ ব্যবহার করার কারণে কিন্তু ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগতেছিল। তো ঘ্রাণে কিন্তু পেট ভরে যাবে এমন একটা অবস্থা। তো ভাজিটা কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে। যখন পুরোপুরি পানিটা শুকিয়ে গেছে আর তেলটাও বেশি উঠেছে, এ পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে দিলে হয়ে যাবে। তো এখন আমার রান্নাটা কিন্তু একেবারে হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিব আর একটু পরিবেশন করে নেব।
এই চেপা শুটকিটা চাইলে কিন্তু আপনারা সংরক্ষণ করেও খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে রেখেও কিন্তু এটা সংরক্ষণ করে খাওয়া যায়। যখন ইচ্ছা হবে তখনই কিন্তু একটু বের করে খেতে পারবেন। যারা শুটকি প্রেমিক তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আজকের রেসিপি। তো দেখেন কতটুকু লোভনীয় হয়েছে। আশা করি এভাবে বাসায় একবার ট্রাই করবেন। এখন আমি তৈরি করব লাউ পাতা দিয়ে শুটকি পাতুরি। তো সেটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। যারা কখনো ট্রাই করে না এভাবে কিন্তু ট্রাই করে দেখবেন আর খেয়ে কিন্তু একেবারে শুটকি প্রেমিক হয়ে যাবেন। তো শুটকি পাতুরি করার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানে আমি সামান্য তেল অ্যাড করে দিচ্ছি। তেল দেওয়ার পর এখানে আমি কিছুটা রসুন তেতলিয়ে নিয়েছি, সেটাও অ্যাড করে দিলাম। আপনারা কতটুকু তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী কিন্তু রসুনটা অ্যাড করতে পারেন। তো আমি এখানে দুইটা রসুন তেতলিয়ে নিয়েছি, সেটা অ্যাড করে দিয়েছি। আর এখন সামান্য লবণ অ্যাড করে দিয়েছি যাতে করে রসুনটা আমার তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো রসুনটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো চেঞ্জ হওয়ার পর কিন্তু আমি বাকি যে মশলাগুলো সেগুলো অ্যাড করে দিব। তো এখানে আমি কিন্তু আরও কিছুটা কাঁচামরিচ তেতলিয়ে নিয়েছি, সেটাও অ্যাড করে দিচ্ছি। আর এই মরিচটা আমি হামানদস্তায় করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু হামানদস্তা বা পাটা যেভাবে সুবিধা হয় সেভাবেই কিন্তু করে নিতে পারেন। অবশ্যই মরিচটা তেতলিয়ে দিবেন। তেতলিয়ে দেওয়ার কারণে যে মজা পাবেন সেটা কিন্তু কেটে দেওয়া মরিচে কিন্তু পাবেন না। এখানে অ্যাড করে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1 টেবিল চামচ মরিচ গুঁড়া। জালটা আপনারা চাইলে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন নেড়ে চেড়ে এরপর মশলাটা আমি কষিয়ে নেব। যেহেতু এখানে আমি কাঁচা মরিচটা কম ব্যবহার করেছি তাই কিন্তু এখানে মরিচ গুঁড়াটা অ্যাড করেছি। এখন সামান্য পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। এখানে কোনো প্রকার ধনিয়া ব্যবহার করার দরকার নেই, কারণ শুটকিতে আসলে ধনিয়া ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না। এখন এখানে আমি আগে থেকে কিছুটা বাঁশপাতার চেপা শুটকি ধুয়ে রেখেছি, সেটা অ্যাড করে দিচ্ছি। তো মাছের মাথাটা আমি কিন্তু ফেলে দিয়েছি আর এখন সেটাও কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। আর এই শুটকিটা খেতে যে এত মজা হয় সেটা কিন্তু না খেলে বুঝতেই পারবেন না। এক প্লেট ভাত তো কোনো ব্যাপার না, দেখবেন যে নিমিষেই শেষ হয়ে যাবে। 1 থেকে 2 প্লেট ভাত অনায়াসেই খেয়ে নিতে পারবেন। তো এখন আমি শুটকিটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আগে যে চেপা বাজিটা শেয়ার করেছি সেটা দিয়েও কিন্তু আপনারা এভাবে করে এরপর কিন্তু পাতুরি তৈরি করে নিতে পারেন। তো এখন কিন্তু শুটকিটাকে আমি একেবারে পানিটা শুকিয়ে নিয়ে এরপর কিন্তু রান্না করে নিব। আর এ পর্যায়ে কিন্তু শুটকিতে কোনো প্রকার পানি রাখা যাবে না। অবশ্যই শুটকিটা একেবারেই যখন তেলে ভেসে উঠবে আর পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে সে পর্যায়ে কিন্তু চুলাটা বন্ধ করে এরপর কিন্তু ব্যবহার করতে হবে। তো এখন আমার শুটকিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি পাতুরিটাও তৈরি করে নিব। তো এখন এখানে আমি বেশ কিছু লাউ পাতা আগে থেকে পানিটা ঝরিয়ে রেখেছি, ভালোভাবে ধুয়ে এরপর কিন্তু পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখন লাউ পাতার যে রগটা থাকে পিছনের অংশে সেই রগটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। আর যে লম্বা লম্বা বোটাগুলো সেগুলো কিন্তু আমি কেটে ফেলে দিব।
আমি এটা লাউ পাতা দিয়ে তৈরি করতেছি, চাইলে কিন্তু আপনারা এটা চাল কুমড়ার যে পাতা সেটা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন, কিন্তু মিষ্টি কুমড়ার পাতা দিয়ে কিন্তু হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেটা খেতে পারবেন না। মিষ্টি কুমড়ার পাতা দিয়ে কখনোই চেষ্টা করবেন না। একেবারেই যদি লাউ পাতা না পান বা চাল কুমড়ার পাতা না পান, সেক্ষেত্রে আপনারা মিষ্টি আলুর পাতা বা কাঁকরোল পাতা দিয়ে ট্রাই করতে পারেন। তো এখন আমি পাতাগুলি ভাঁজ করে নিয়েছি। তো আমি এখানে 5টা করে পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু পাতাগুলি কম বেশি করে নিতে পারেন। তো এখন পাতাগুলি আবার একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু এখানে কোনো প্রকার পাতাতে লবণ ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু পাতাটা ধোয়ার পর একটু হালকা কষলিয়ে নিতে পারেন সামান্য লবণ দিয়ে। এতে করে যখন ভাঁজ দিবেন তখন কিন্তু ভাঁজটা অনেক বেশি সুন্দর হবে। তো সবগুলো পাতাই কিন্তু আমি একেবারে ভাঁজ করে নিয়েছি। আর এখন একটা একটা করে দিয়ে এরপর কিন্তু এটাকে আমি ভাঁজ করে নিব, মানে ফোল্ড করে নিব। তো এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে ব্যবহার করতে পারেন। যে যতটুকু পরিমাণ খেতে চান সেই পরিমাণ অনুযায়ী এখানে পুরটা দিয়ে দিবেন। এখন আমি পাতাটা ভাঁজ করে নিব, সেই ক্ষেত্রে কিন্তু একটা পাতা দিয়ে ডেকে এরপর কিন্তু ভাঁজ করে নিতে হবে। তো উপরে দেখেন একটা পাতা দিয়ে দিয়েছি, আর এখন এটা চতুর্দিক দিয়ে আমি একটু ভাঁজ করে নিব। অবশ্যই একটা পাতা দিয়ে এরপর ভাঁজ করে নেবেন, না হলে ভাজার সময় কিন্তু এটা খুলে যাবে। আর একটু যদি লবণ দিয়ে কিন্তু মাখিয়ে নেন তাহলে কিন্তু এরকম হবে না, দেখবেন খুব সুন্দর করে কিন্তু এটা ভাঁজ দিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু একটা ভাঁজ করে নিয়েছি, বাকি যেগুলো আছে সবগুলাই কিন্তু আমি সেমভাবে ভাঁজ করে নিব। যারা মাছ দিয়ে পাতুরি খান, চেপা শুটকি দিয়ে এভাবে কখনো পাতুরি খান নাই, তো আশা করি একবার এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে কত মজা হয়। তো এখন আমি পাতাগুলি ভাঁজ করার পর সামান্য তেল দিয়ে দিয়েছি আর চুলাটা হালকা করে এখন আমি এগুলি সবগুলি দিয়ে দিব। তো এক এক করে কিন্তু আমি সবগুলো পাতুরি বসিয়ে দিয়েছি আর এখন ডেকে দিয়ে অপেক্ষা করব কিছু সময়। তো এভাবে ডেকে দিয়ে কিছু সময় অপেক্ষা করার পর এরপর কিন্তু এটাকে ঢাকনাটা খুলে দিয়ে এরপর উল্টিয়ে দিতে হবে। তো এখন অল্প আছে আমি এগুলিকে রান্না করে নিব। এক্ষেত্রে কিন্তু চুলাটা একেবারে বাড়ানো যাবে না, যতটুকু সম্ভব কমিয়ে রেখে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। যখন দেখবেন যে একটা সাইড এরকম হয়ে যাবে, একটু কালার চেঞ্জ হয়ে যাবে, তখন কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে। একটা সাইড যখন নিতিয়ে যাবে এরপর উল্টিয়ে দিবেন, এর আগে কিন্তু এটা উল্টানোর দরকার হবে না। তো সবগুলো কিন্তু এখন আমি উল্টিয়ে দিচ্ছি আর এভাবেই কিন্তু কিছু সময় আমি এটাকে উল্টিয়ে পাল্টিয়ে এরপর কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে।
তো এখন আমি এটাকে উল্টিয়ে দিয়েছি আর আবারও এটা রেখে দিব। আর এভাবেই কিন্তু আমি অফ ক্যামেরায় বাকি কাজটা করে নেব। তো সবগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি আর এখন এটাকে একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা খেতে যে এত সুস্বাদু, যদি না খান তাহলে তো সেটা কল্পনায় আনতে পারবেন না যে খেতে কতটুকু মজা হয়। তো সবগুলোই পাতুরি কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আর এখন দেখেন এটার কালারটা কেমন দেখাচ্ছে। তো এটা কিন্তু রান্না করার পর এমনই দেখা যাবে। তো সবগুলোই এখন আমি পরিবেশন করে নিয়েছি। আর এখন একটু আপনাদের ভিতরটা কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিব। তো যারা কখনো এভাবে ট্রাই করেন না, আশা করি বাসায় এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন। একটু ভিতরটা আপনাদের দেখিয়ে দিলাম। তো বাসায় অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।